তুমি আউট পলাইলে কেন?
আমি পলাই না স্যার,
তুমি আউট পলাইলে কেন?
এরকম করছে দেখুন।
আমি পলাই না স্যার, গাড়ি করতে
বদমাইশ। আর তুই গাড়ি কোথায় রাখছিলি?
স্যার ওই যে গেটে, গেটের সামনে তো গেটে
হুম,
এ ভাই আপনি বললাম না যে গেট গাড়ি থেকে নামে হুজুর নিয়ে যাবো, গাড়ি গেট থেকে নামে।
বেয়াদব। এই জানা, এই, তোর কি আছে না? না ভাই, তোর একটা লাইটটা বুক ফাটালাম, তোরটা তোর ব্যাগের মধ্যে টাকা দিলাম, তুই নিয়ে পারলেন কেন?
গাড়ি।
আমি বুঝি, আমার আমি মানুষ চড়াই খাই, আমি চিনি না মানুষ। হ্যাঁ, তুই আমার কাছ থেকে পলাইলি কেন? বেয়াদব। কোন যে টেনে ছিঁড়ে ফেলবো। আরে বক্সা কোথায়? এই যা, যা, এই, যা। চল যা। বদমাইশ, আমি উপকার করে আমার ক্ষতি। ওই ওই দিনও আমার এরকম একটা মাহফিলে গন্ডগোল করছে। গোষ্ঠী গেলে আমি এই সমস্ত উপকার। বেয়াদব। কোন দিকে যাবো আমি?
সোজা
কোনোদিন কারোর সাথে যোগাযোগ করবে না, সরাসরি আমার সাথে কথা বলবে।
ঠিক আছে হুজুর, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আজকের পর থেকে তওবা করলাম। উপকারের গোষ্ঠী গেলে আমি আমি মঞ্চে বললাম যে তুমি খাওয়া দাওয়া করে সব আমার কলেজ ঠিক দেবে। ফাজিল জানি। এজন্য রসুল বলেছেন মানুষকে আপন বানাইতে শিখো, পাপকে ঘৃণা করো, পাপীকে না। আজকে তো সমাজে একটা মদ খুর পাইলে কয় গু খায় হারস না, বদমাইশের বাচ্চা, তুই যে সুদ খাস, তুই তো ডাইরেক্ট গু খাস, তোটা দেখা যায় না, ওর ওই আল্লাহ মদ খাইছে। তুই যে সুদ খাস, মদ খোরের নাম ক্ষেতের মধ্যে দিলে খেতে পোকা ধরব না, কিন্তু তুই যে আদিশা, তুই যে যে গু খাস, তোর নাম লেহে যদি খালি ক্ষেতের মধ্যে দুলাত হয়, ও খেতে আর ফসল ধরবো না, পোকা ধরবো। ও রোজই হইছে। ওই যে কেরাবানি কছিল, সিরাজগঞ্জের এক মানুষ কছিল আর কি, যে নিজে তাই গুয়ের মধ্যে আর একজনের দেখলে গাও ডইলা গোসল হারা হারস না। তোমরা যদি আজকে আমার সময় দাও, তাহলে আমি দিল খুলে কিছু সময় দিয়ে কথা বলবো না, চলবো কি চলবো না? এ দেখছে কেরা কথা কয় না, যেটা কথা কয় না ওই করে ফেললো, ওর ভিতরে ভেজাল আছে একটু, দেখছে কেদা যারা কথা কয় ঠিক কিনা? কয় যে নিজে তাই গুয়ের মধ্যে আর একজনের দেখলে কয় তোর যে গুদায় ডইলা গোসল হারা হারস না, সাবান কিনা টেহা না থাকলে আমার কাছে করিস। এ কি দরদি, কথা কথা মনে পড়ে গেল, কমু কি কমু না? ওই আমগর ঢাকা শহর ক্যাপিটাল সিটি, বাংলাদেশের মধ্যে তো রাজধানী হলো ঢাকা। তো সিটি কর্পোরেশন এলাকার বড় বড় রাস্তার নিচে দেখবেন বড় বড় ড্রেন আছে।
আছে না? আপনাদের সিরাজগঞ্জ পৌরসভা সিটি কর্পোরেশন এলাকার মধ্যে আছে না? এই ড্রেন গুলারে কয় ম্যানহল। কি কয়? ম্যানহল। আর ঢাকা শহরের ম্যানহল, এই ড্রেনের মধ্যে যে কি পানি থাকে এটা তো দিশাই পান। এবারে দেখলে মনে হবে যে পানির উপর কলা ভাসতেছে, কেন পানি কলা ছুলে থুইছে। আসলে কলা না বাবু, এটা ভিন্ন জিনিস। অনুরোধ করে একটু দিলের কান লাগায় কথাগুলো শোন, ভালো লাগবো, খালি হুনবারই মন চাইব। আমি কাউরে নকল করে চলি না, আমার এই ব্যাক মানুষ নকল করবেন নিচে, কথা কয় না। ব্র্যান্ডের মাল কি সবাই নাকি? কথা কয় না। এই জন্যই কইছি যে আমি বিবাদী না আবাদী। আমি ভাই অনুরোধ করতেছি একটু লড়াচড়া করেন না, আমার একটু কথা কবেন দেন না, ওনাদের প্রয়োজন ওনারা নড়াচড়া করতে পারে, তবে ইশারা এক করেন, আমার ডিস্টার্ব হয়। এটা ক্লাস মনে করতে হবে, ঠিক কিনা? এটা আমার সাথে বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এবার বলেন আস্তাগফিরুল্লাহ, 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 ইন্নাল্লাহা গফুরুর রহিম। আওয়াজ দিয়ে এখন আল্লাহু আকবার। তো যে কথাটা বলতেছিলাম যে এই ঢাকা শহরের মেন হলে নিচে ড্রেনের মধ্যে বড় বেখাপ্পা পানি টানি থাকে, দুর্গন্ধ ঠেলা থাকা যায় না। তো মাঝে মধ্যে ঢাকা শহরের এই মেন হলে জাম বাঁধে, এই জাম ছুটানোর লেগে পরিচ্ছন্ন কর্মীরা, সিটি কর্পোরেশনের পরিষ্কার কর্মীগণ এই ঢাকনা খুলে রাখে, জাম ছুটলে আবার ঢাকনা লাগায়। আবার কিছু লোক আছে দেখবেন হিরুনসির জ্বালায় ঢাকনা খুলে নিয়ে বাইক থুয়ে দেয়, কারণ হিরুনসির তো বিশ্বাস নাই, ও দশ টাকার মাল তিনটা দিয়ে বেঁচে জায়গা, মানুষের মাল দরিয়া ডাল, এটা তোর বাপের টাকার কিনা না, কথা কয় না। এটা একশো টাকা হইলি কি পঞ্চাশ টাকা হইলি কি? এই লেগে মানুষ কয় যে বাবা চোরের তালে পইরো, হিরণসির তালে পইরো না। তো এইবার ঢাকনা খুলে থুয়ে দিছে, ঢাকনাই নাই। আল্লাহর আর এক বান্দা ঘুমের তেন উঠা মুখের মধ্যে বেড়াজ ঢুকাইয়া উপরের দিকে চাইয়াছে, হিন্দি গানে টান মাইরা খালি আটে মুখ ঘুষতেছে, নিচে যে গুয়ের টাঙ্কি খোলা বাবু এটাও জানি না। তো আইবার জন্য হয়েছে, আর গানে যে টান মারছে দুপুর করে গুয়ের টাঙ্কির মধ্যে পড়ছে।
যখন গুয়ের টাঙ্কির মধ্যে পড়ে গেছে, এ আবার গলা পর্যন্ত মনে করেন এসে গেছে। ও গেছে একদিকে, বেড়াজ গেছে একদিকে। এখন গন্ধের ঠেলায় তিষ্টিবার না পাইলে বাঁচার লাগিয়া জেন্টলম্যান তো শিক্ষিত মানুষ, ইংলিশ পার্সন, দুই হাত উপরের দিকে তুলে রাস্তার মানুষকে ডাকতেছে, কইতেছে প্লিজ হেল্প মি। এই প্লিজ হেল্প মি কয়ে দম গড়াবেন হইছে। রাস্তা দিয়ে আর এক বান্দা, আল্লাহর বান্দা ঘুমের তেন উইটা মুখ না ধুইয়া হাঁটতেছে, ব্যায়াম করতেছে। হুকুতেছে কেরে সাত সকালবেলা কেরা গুঙ্গাগুড়ি করতেছে দিয়েছে। এই দেখ দেখ ভদ্রলোক গুয়ের মধ্যে পড়ে গেছে। যে আহারে শোনাবে আপনি পড়ছেন, আহেন হেল্প চাইছেন আপনি তুলি। তো ওই লোক আবার মুখ ধুনাই তো, মানে মুখ না ধুইয়া ব্যায়াম করে, ব্যায়াম ট্যায়াম কইরা ঘাম ঘুম আসলে তারপর ফ্রেশ হয়। তো ওই যে কিছু লোক আছে ঘুমের তেন উঠলে মুখ না ধুইলে দেখবেন ওই কোনায় দেখবেন যে ময়লা লেগে থাকে মুখের কোনায়, আবার ওই যে লাল পড়লে লুল পড়লে ওইটা হুগাইয়া ভাতের মার মতন চামটা লেগে থাকে। তো ওই ভদ্রলোক যে মুখ না ধুয়ে যে ব্যায়াম করবেন নিচে, ওই যে কইছে যে আহেন আপনারা তুলি, হাত বাড়াই দিছে। এখন নিচের লোক এই গুয়ের মধ্যে যে ডুবে রয়েছে ও ভালো করে চাইয়ে দেখে যে মুখ ধরে, চোখের কোনায় ময়লা, মুখের কোনায় লুল হুগা রয়েছে। এখন উপরের লোক কয় ভাই উঠেন না, আহেন না, আপনি না হেল্প চাইলেন। নিচের লোক কইতেছে সরেন তো আপনি, আপনি খাচ্ছ, আপনি মুখ ধুন নাই, আপনি নোংরা, দুনিয়ার গেদর। উপরের লোক সোবান আল্লাহর বাপ রে বাপ, কি ছাপির করে ছাপির রে, নিজে গুয়ের মধ্যে ডুবানো ওইটার খবর নাই। আর আমি আজকে খালি মুখ ধুনে আমার কয় আমি বলে নোংরা, তুললাম না কি হইল? আমগর সমাজে দেখবেন এরকম কিছু হাইব্রিড বুজুর্গ আছে, সারা বছর সুদ নামক গুখা, আর ভালো ভালো মানুষ দেখলে কয় মসজিদ দিছে না ব্যবসা করবেন নিছে। এটা ওয়াজ, মসজিদের ওয়াজ নামে টেহা তুলে খাবো। কথা কয় না, কথা কয় না, ঠিক কিনা? হোস করেন গা। এই কমিটিতে পাঁচটা টাকা চান্দা দিয়ে দেয়, কত কথা, কি হবো ওয়াজ হরায়, এটা ব্যবসা। টেহা দেয় পাঁচ টাকা, আর আইলে দিলে পেশাল পারে পঁচিশ টাকা। ওই সময় আমার মতন কমিটির লোক হইলে কন একটা নিমো না তোর টেহা, আল্লাহর কাম আল্লাহ চালাই নিব না। কথা কয় না। আমেরে মাওলা পাক একটা গুণ ওই দিছে, বোঝে আমনে মানুষের অতি তাড়াতাড়ি আপনা বানাইতে পারে, এর ভাই নেই আমনের জনপ্রিয়তা কমতে আছে না।
আবার যদি নোয়াখালী যাই, নোয়াখালী গেলে ওরে বাপরে বাপ, আসসালামু আলাইকুম হুজুর ভালো আছেন নি? আমিও তখন মাইরে দিই, আমি ভালো আছি, তুই ভালো আছিস নি? তোর ভাই ভালো আসেনি? তুই কি কি খাইছ, কোন আইছো? ডাক দিয়ে কবা হুজুর আন্নে দিয়ে আঙ্গ দেশের ভাষা কইতে পারে। আল্লাহ মাহুল বায়ান, এই ভাব প্রকাশের যোগ্যতা এটা আল্লাহর দান। কার দান? আল্লাহর দান। আমি থাকবো না, কিন্তু আমার আচরণ পৃথিবীতে থেকে যাবে চির অমর হয়ে। কথা বলেন ঠিক কিনা? এই বেশি ইসলামী আন্দোলন বাধা কিসের কারণে জানেন? এই ঘুষখোর, ঘুষখোর, মদখোর, জুয়াখোর, বদমাইশ, গাঁজাখোর, এই এদের টেহা নিয়ে মসজিদ করছেন, এখন মানে কয়েরও পারেন না, সয়েরও পারেন না। বাস্তব না বাস্তব? আর আমগর বাংলাদেশে কিছু মসজিদে দেখবেন কিছু ইমাম আছে দালাল, টেহাওয়ালা লাগে যায় নামাজ বিছে থুয়ে দেয় আগেই। কিন্তু যখন একটা গরিব আসে, আমরা ওখানে যা এনে হাজি সব খারাপ লাগে যে এই মসজিদের জায়গা ওর মায়ের ভাতারের নামে লিখে থুয়ে দিছে। বদমাইশ জানি কখনকার। মসজিদের ভিতরে কোনো নেতাগিরি চলবো না, যারা কথা বলবো না তাদের সমস্যা আছে, ভিতরে ভেজাল আছে। কথা বলা ঠিক কিনা? মসজিদে এমপির যে অধিকার, মন্ত্রীর যে এদিক অধিকার, কোটিপতির যে অধিকার, তার চালায় চব্বিশ ঘন্টা। এই গরিব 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 শ্রমিকেরও একই অধিকার। মসজিদ কারো বাবার প্রতি সম্পত্তি নয়। মসজিদের মধ্যে পুদ্দারি, হ্যাঁ, কোন সেরা যদি খালি দেয়, খালি মসজিদে সুইচ টিপ মারে, দেখবেন কিছু বুড়ে আছে আমার দিক টাকা সারা জীবন অকাম করছে, এখন সোহেল পাওয়ার নাই, শেষ বয়সে আজারি পাওয়ারের চশমা লাগাইছে, বাইরে থেকে দেখা যায় চোখ ছোট ছোট আর অতি দেখে বড় বড়। এবারে দেবে এই।